নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে শংকর মাছের তেলের ভুনা। এটা কি বলুন তো বন্ধুরা, শংকর মাছের তেল। দেখে মনে হচ্ছে না পুরো মেটে, কিন্তু না, এটা শংকর মাছের তেল। এই তেলের ভুনা বানিয়ে আমি দেখাবো। তো চলুন এটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়ে এসেছি, পিস পিস করে। খুব ছোট না, খুব বড়ও না। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে একটা প্যান বসিয়েছি। প্যানেতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, খুব বেশি তেলের প্রয়োজন নেই, কেন এটা থেকে তেল ছাড়বে। তারপর দেবো ফোড়নে কালো জিরে। তারপর দেখুন ছোটো ছোটো টুকরো করে রেখেছি আলু, সেটা দিয়ে দেবো। অল্প পরিমাণে দেবো, কেন আমার তেলের পরিমাণটাও খুব কম, মাছের তেলের পরিমাণটা খুব কম, তাই আমি কম কম দিলাম। তারপর দিয়ে দেবো বন্ধুরা চেরা কাঁচা লঙ্কা, আর দেবো টুকরো করে রাখা পেঁয়াজ। এটা কিন্তু কুচি করিনি, টুকরো করে রেখেছি। এবার একে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে রেখেছি বেগুন। খোসা ছাড়ানোর কারণে কালারটা ভালো আসবে, তাই জন্য আমি খোসাটা ছাড়িয়ে রেখেছি। বেগুনগুলো সব দিয়ে দেবো। এটা হালকা ভাজা হয়ে গেছে। এই সময় দেখুন এখানে আমি একটা পেস্ট রেখেছি, একটুখানি শুকনো লঙ্কা, একটু আদা আর একটুখানি রসুন। এটা আমি একটা মিহি পেস্ট করে রেখেছি। পাশে রেখেছি হলুদ আর পরিমাণ মতন লবণ। এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো পুরোটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটাও বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি কেটে রাখা তেলটা এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো টুকরো করে রাখা টমেটো। আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো। খুব ভালোভাবে তেলটা মশলার সাথে মিশিয়ে দিয়েছি। দেখুন অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার গ্যাসটা সিম করে আমি ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেবো। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। এই দিয়েই এক প্লেট ভাত নিমিষে খাওয়া হয়ে যাবে। এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা আমাদের শংকর মাছ তেলের ভুনা। এইভাবে গরম ভাতের সাথে পরিবেশন করুন শংকর মাছের তেলের ভুনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।